হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
হ্যাঁ থাক, কষ্ট করে আর বসতে হবে না, সরাসরি হাজতে চলে যান। চ্যাম্পিয়ন গ্রুপের চেয়ারম্যান মিস্টার জালাল চৌধুরীর দায়ের করা মামলায় আপনাকে গ্রেপ্তার করছি। এই এদিকে এসো, ওনাকে হাজতে নিয়ে যাও।
এই আসেন। Don't touch me, আমি একাই যেতে পারবো।
আমার তো কিছু মনে নেই, কবে আমাকে বোকা বানালে তুমি বলো তো?
তাই না? নিজেকে খুব চালাক মনে হচ্ছে, চালাক মনে হচ্ছে সাদিক। প্রথম যেদিন ঝড় বৃষ্টির রাতে আমি নকল গর্ভবতী হয়ে তোমার বাসায় এসেছিলাম, তখন কে ভড়কে গিয়েছিল? তুমি ভড়কে যাওনি? তারপর ডিএনএ টেস্ট, নকল ডিএনএ টেস্টের রিপোর্ট দেখার পর কে ভয়ে কাতর হয়ে গিয়েছিল সাদিক, বলো না আমাকে? কে আমার মিথ্যে অভিনয়ে নিজের প্রিয় স্ত্রী সন্তানকে কাঁদিয়ে বিয়ে করতে রাজি হয়েছিল? কে? বুদ্ধিমান, চালাক না বোকা সাদিক, কে বলো?
বোকা না, বোকা না, আমি অবশ্যই বুদ্ধিমান, তোমার চাইতে অনেক অনেক বেশি বুদ্ধিমান।
তাই না? এখনই আমি পুলিশকে ফোন করে তোমার নামে নারী নির্যাতনের মামলা করবো। পুলিশ যখন তোমাকে ধরে নিয়ে যাবে না, তখন জেলের ভাত খেতে খেতে বুঝবে কত মজা। আর এরকম যদি না হয় আমি আমার নাম চেঞ্জ করে ফেলবো, আলিয়া রাখবো না।
এই তাহলে কি হবে তোমার নাম, কি হবে বলো তো? হ্যাঁ,
মানে
মানে আলিয়ার বদলে কোন নামটা রাখবে সেটা এখনই ফিক্স করে ফেলো না।
এই হাসিটা না থাকবে না সাদিক। নারী নির্যাতনের শাস্তি যে কতটা কঠিন সেটা তুমি যখন জেলে যাবে, জেলের ভাত খাবে, তো তখন তখন তুমি তিলে তিলে বুঝতে পারবে সেটা।
শোনো আলিয়া, জেলেও যদি যেতে হয় তবু ব্যাপারটা খারাপ হবে না। এই সুযোগে জেলখানার মানে খাবারের টেস্টটা একটা রিভিউ করে ফেলা যাবে। তবে সেই রিভিউ আমি না, করবে তুমি।
মজা নিচ্ছ না? মজা নিচ্ছ, খুব মজা নিচ্ছ। আমি তো সাদিক, সাদিক, সত্যি করে আমাকে সত্যি করে একটা কথা বলো তো, তুমি এত সাহস, এত সাহস তুমি কোত্থেকে পেলে? তোমার কি একটুও ভয় হচ্ছে না আমাকে? একটুও ভয় হচ্ছে না?
না, কোত্থেকে পেলাম তা জানি না, তবে এটা ভেবে অনেক শান্তি পাচ্ছি যে আজ রাতের পর থেকে চিরদিনের জন্য এ বাড়িটা আলিয়া নামক অভিশাপ থেকে মুক্তি পেতে যাচ্ছে।
বাহ বাহ সাদিক, তুমি তো জেগে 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 এখনো আমাকে আমাকে নিয়ে স্বপ্ন দেখছো। তোমার এই স্বপ্ন আমি দুঃস্বপ্নে পরিণত করব। তুমি খালি দেখো, তুমি খালি দেখো। আমি এক্ষুনি ফোন দিব, আমি এক্ষুনি ফোন দিব।
কি ব্যাপার, কাকে ফোন করছো?
কাকে আবার? পুলিশকে। এসে দেখে তোমাকে হাতে হাত করা পরিয়ে টেনে হিচড়ে এখান থেকে নিয়ে যাবে।
বললাম না আমি তোমার চাইতে বুদ্ধিমান আলিয়া, তাই আমি নিজেই পুলিশকে ফোন করে জানিয়ে দিয়েছি। আহা, রক্ত পড়ছে, হাতটা চেপে ধরে রাখো। সারপ্রাইজ বাকি আছে, হ্যাঁ তোমার জন্য। মরলে সারপ্রাইজটা দেখবে কেমন করে?
সারপ্রাইজ মানে
মা, মা ভেতরে এসো।
আরে আমি হাজির। নে ধর, দেখ তো বাবা ঠিক মতো হয়েছে কিনা।
কি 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 দেখছো সাদিক? দেখবো আমি, দেখাও।
এই তো প্রায় হয়ে গেছে। আসলে সারপ্রাইজ এভাবে ছিনিয়ে নিয়ে দেখতে হয় না, বুঝলে? আমি দেখাচ্ছি। এতক্ষণ ধরে তুমি যা কিছু করেছো সব পর্দার আড়াল থেকে মা ভিডিও করেছে। তার ভিডিওটা আমি এইমাত্র আমার চেনা এক পুলিশ অফিসারকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম। হুম, পুলিশ আসতে খুব বেশি সময় লাগবে না। আহ, তুমি এক কাজ করো, বরং এই ফাঁকে দেখে নাও।
প্রথম যেদিন ঝড় বৃষ্টির রাতে আমি নকল গর্ভবতী হয়ে তোমার বাসায় এসেছিলাম, তখন কে ভড়কে গিয়েছিল? তুমি ভড়কে যাওনি? তারপর ডিএনএ টেস্ট, নকল ডিএনএ টেস্টের রিপোর্ট দেখার পর কে ভয়ে কাতর হয়ে গিয়েছিল সাদিক বলো না আমাকে? কে কে আমার মিথ্যে অভিনয়ে পড়ে তার স্ত্রী সন্তানকে কষ্ট দিয়েও বিয়েতে রাজি হয়েছিল? কে?
যাক, ভিডিওটা ভালোই ভালোই করতে পেরেছি, আমার কিন্তু হাত কাঁপেনি।
মা, ইউ আর গ্রেট. তুমি আজকে যা করে দেখালে সত্যি জবাব নেই।
এত বড় সাহস তোমাদের!
হ্যাঁ হ্যাঁ, যত বড় সাহস তোমার হয়েছিল ওই পঙ্কজের সাহায্য পেয়ে, এখন আশা করি সেই সাহস আর থাকবে না, কারণ পঙ্কজকেও পুলিশ ধরে ফেলেছে। এবার তোমার পালা আলিয়া।
পঙ্কজ? না না, আমি বিশ্বাস করি না। আমি আমি তোমাদের কাউকে বিশ্বাস করি না।
I think police চলে এসেছে, এখনই বিশ্বাস হয়ে যাবে। কেমন?
ইস, অনেকটা কেটে গেছে গো মা, কাপড় দিয়ে হাতটা একটু বেঁধে নাও, এখনো তো রক্ত ঝরছে।
একদম আমার সামনে ঢং করবেন না, আমার টাকায় ফুর্তি করে। আপনার সাহস, সাহস কিভাবে হলো আমাদের কনভারসেশন ভিডিও কলের?
সাহস, সাহসের কথাই যখন বলেছো গো মা, তাহলে তোমাকে একটা জিনিস বলি।
কি
না, বললে হবে না, করে দেখাই।
আপনার এত বড় সাহস? আপনাকে আমি,
বলো না মা, হ্যাঁ কথাটা শেষ করো। বলতে পারছো না? দাঁত ভেঙে গেছে বুঝি? হ্যাঁ, ভেঙে যাওয়াই ভালো, কারণ ওটা তো তোমার বিষ দাঁত। হ্যাঁ, আর সেটা যদি ভেঙে না যায় তাহলে তোমাকে আরেকটা, হ্যাঁ বেহায়া মেয়ে আমার বাড়িতে বসে আমার সামনে মদ খায়, হ্যাঁ আমাকে দিয়ে রান্নাঘরে ঢুকিয়ে ঢুকিয়ে রান্না করায়, আবার মুখে তুলে তাকে খাইয়ে দিতে হয়। হ্যাঁ, আমাকে আমাকে গাড়ি কিনে দেবে বলে লোভ দেখিয়ে কোনো গাড়ি টাড়ি কিনে দেয়নি। হ্যাঁ, আমাকে লোভ দেখিয়ে সেটাকে পুঁজি করে ফায়দা লুটতে চায়। তোকে আমি গলা টিপে মেরে ফেলবো, তোকে আমি গলা টিপে মেরে ফেলবো।
মা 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 কি করছো? পুলিশ আসছে মা, যা করার ওরা করবে, তুমি ছাড়ো তো, পাগল হয়ে গেলে নাকি তুমি?
এই বত্রিশ দাঁতের একটাও রাখবো না তোমার আমি।
আপনারা আপনারা আমার সাথে যে কাজটা করলেন, আমি কিন্তু আমি কিন্তু
কি করবি, কি করবি তুই? পিস্তল দিয়ে আমাকে গুলি করবি? কর কর, দে, তোর কত বড় সাহস, দে বলছি।
আরে থামেন, গোলাগুলির কথা রাখেন। আপনারা যে যেখানে আছেন সে সেখানে দাঁড়িয়ে থাকেন।
অফিসার অফিসার আমি আপনাকে খবর দিয়েছিলাম আসবার জন্য। এই হচ্ছে আলিয়া, সেই কুখ্যাত অপরাধী। অ্যারেস্ট করো।
উফ, খিদায় পেটটা চোচো করতেছে, এতক্ষণ খাবার দেয় না কেন?
খাওয়া নিতেছে না কি রে? এখন পর্যন্ত এই খাওয়া নিতেছে রে, খাওয়া নিতেছে।
খাওয়া নাইছে রে।
হ্যাঁ,
আমি আগে কোনটা? এটা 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 খাওয়া নাইছে, খাওয়া নাইছে, খাওয়া নাইছে।
ওহ আহ, পোলাওয়ের চমৎকার ঘ্রাণ বেরিয়েছে। তার কি কি রান্না হয়েছে শুনি?
রোস্ট আছে, ঝাল ফ্রাই আছে, তোমার প্রিয় মুগ ডাল ভুনাও আছে।
হুম, আমি আর ওয়েট করতে পারছি না, প্লিজ প্লিজ দাও, আমি শুরু করি।
জি।
আয়ান, সাদিক, মনি, ওরা কি করছে কে জানে? বাড়িতে কি রান্না হয়েছে তাও জানি না। দাও দাও।
এখন থেকে আমাকে শক্ত হতে হবে, অনেক শক্ত, অনেক শক্ত।
আসেন দেখি কার এত বড় সাহস, কে আমাকে এখান থেকে নিয়ে যায়।
আলিয়া, অনেক পাগলামি করেছো, এবার কিন্তু আর চালাকি করে পার পাবে না। হ্যাঁ দাও, তুমি প্লিজ ছুরিটা দিয়ে দাও আমার কাছে, দিয়ে দাও।
তুমি আমাকে এখনো চিনতে পারোনি সাদিক। এত তাড়াতাড়ি দমে যাওয়ার মতো মেয়ে আমি না। আমার পাগলামি তুমি কিছুই দেখোনি। কেউ কেউ যদি আমাকে ধরতে আসে আমি নিজেই নিজেকে শেষ করে দিব, আমি নিজেকে শেষ করে দিব, শেষ করে দিব।
সর্বনাশ, এই মেয়েটা দেখছি একটা খুন খারাপি করেই ছাড়বে।
রবি বড়ি, রবি, একদম চুপ। রবি, একটা মহিলা ছেলের দরদ উতলে পড়ছে না এখন। আমি বেঁচে থাকতে রুনা আর সাদিককে আমি একসাথে সংসার করতে দেব না।
আপনি এটা করতে পারেন না, প্লিজ ছুরিটা আমাদেরকে দেন আর আমাদের সাথে চলেন।
না, বলেছি তো, আমি বলেছি তো সাদিক, আমি এক পা পেছ পা হবো না। আর আপনারা যদি আগান না, আমি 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 নিজের উপর ছুরি চালাতে একটুও ভয় পাবো না। সাদিক, তুমি চেনো আমাকে? চেনো তো, জানো তো আমার পাগলামি। আবার কিছু হলে কিন্তু সবার আগে ঝামেলায় পড়বে, সবার আগে ঝামেলায় পড়বে তুমি।
Shut up! নাটক না করে ছুরি আমাকে দাও, দাও আলিয়া বলছি।
নো না সাদিক,
সাদিক সাহেব সাবধান, সরে আসেন, সরে আসেন আপনি।
ছাড়েন, ছাড়েন আমাকে বলতেছি।
কি সর্বনাশ, এই মহিলা পুলিশ দেখছি আরো সাংঘাতিক।
ধরছেন কেন আমাকে এভাবে? দেখছেন না আমি আহত, আমার হাত থেকে রক্ত পড়ছে।
সেই জন্যই তো আমি আগে বলেছিলাম কাপড় দিয়ে হাতটা একটু বেঁধে নাও মা।
ইন্সপেক্টর, এরকম ভুল ভাল প্রমাণ নিয়ে আমাকে গ্রেফতার করতে এসেছেন তাই না? How funny! আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন না যে সাদিক আর ওর মা মিলে আমাকে ফাঁসিয়ে যাচ্ছে।
আপনার যা বলার আপনি থানায় গিয়ে বলবেন। এই নিয়ে আসুন আগে।
ছাড়ো, খবরদার আমাকে কেউ জোরাজুরি করবেন না, আমি নিজেই যেতে পারবো।
দেখেছিস সাদিক? হ্যাঁ, এখনো মেয়েটার তেজ কমেনি। এরকম বিচ্ছু মেয়ে আমি জীবনেও দেখিনি।
দেখার এখনো অনেক কিছু বাকি, অনেক কিছু। মম্মি, আমি কিন্তু অস্ট্রেলিয়ান নাগরিক, এটা মনে হয় ভুলে যাচ্ছেন। ওরা যদি জানতে পারে।
ওরা বলতে তুমি অস্ট্রেলিয়ান এমবাসির কথা বলছো, রাইট? চিন্তা করো না, তোমার সব কুকীর্তির জানানোর দায়িত্ব আমি নিচ্ছি। দেখবো এরপর অস্ট্রেলিয়ান নাগরিককে ওরা কি সুযোগ সুবিধা দেয়।
হ্যাঁ, এবার চলেন মিসেস।
মিসেস না, মিস, মিস আলিয়া। নিয়ে যান ওকে।
Don't touch me. আমার আইনজীবীকে আপনারা খবর দেন, আমি এখান থেকে একা যাব না।
সব কিছুর আগে আপনাকে থানাতেই যেতে হবে।
এই চলেন, আসেন আসেন।
বিদায় আলিয়া।
সাদিক, আমার জীবনটা তুমি নষ্ট করে দিলে, এটার শোধ তোমাকে দিতেই হবে, সেটা হোক আজ হোক কাল হোক দুই দিন পর। আর সেই শোধটা হবে ভয়ঙ্কর নির্মম।
ও তাই নাকি? I am very sorry miss Alia, আমি না বুঝে অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
যে সৌন্দর্যের জন্য মেয়েদের পদে পদে বিপদে পড়তে হয়, তার থেকে অসুন্দর থাকাই ভালো।
ঠিকই বলেছ যারা, এই সমাজে মেয়েদের এমনিতেই হাজারটা বিপদ, তার মধ্যে যদি সে সুন্দর হয় তাহলে তো সেই বিপদ আরো বহুগুণে বেড়ে যায়।
আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি নওরিনের হয়ে।
ছি ছি স্যার, কি বলছেন? আপনি আমার কাছে ক্ষমা চাইবেন কেন?
ক্ষমা যে কারো কাছেই চাওয়া যায়, বড় হলে যে ছোটদের কাছে ক্ষমা চাইতে পারবো না এটা আমি বিশ্বাস করি না।
কিসের হিসেবে ছোট বলছেন স্যার? বয়সে নাকি টাকা পয়সায়?
বয়সের কথা বলছি।